কত সুন্দর গ্লেজি হয়েছে, ইঞ্চি পাথর, যার কারণে টাইলসগুলো অনেক মজবুত হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যাদের 3/4 পার্কিং টাইলস লাগবে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা উন্নত মানের জিনিস দিয়ে টাইলস তৈরি করে থাকি। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কি কি দিয়ে আমরা পার্কিং টাইলস তৈরি করে থাকি। দেখেন কত সুন্দর গ্লেজি হয়েছে। কি দিলে এত সুন্দর গ্লেজি হয় আপনাদের আজকে দেখাবো। আমরা উন্নত মানের কেমিক্যাল দিয়ে থাকি, রং, সিলেকশন, বালু, পাথর, সিমেন্ট, এসব দিয়ে আমরা পার্কিং টাইলস, ছাদের টাইলস আমরা তৈরি করে থাকি। দেখেন কত সুন্দর গ্লেজি হয়েছে। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা উন্নত মানের জিনিস দিয়ে টাইলস নিতে পারবেন। আপনাদের দেখাই আমরা কি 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 দিয়ে বানিয়ে থাকি। দেওয়ার কারণে টাইলসগুলো গ্লেজি হয়, মজবুত হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আমরা এই যে হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি, যার কারণে টাইলসগুলো এত মজবুত হয়। দেখেন হাফ ইঞ্চি পাথর, যার কারণে টাইলসগুলো অনেক মজবুত হয়। আমরা এই যে ডাস্ট বালু, যার নাম নুড়ি পাথর, এই গুঁড়া, এগুলো আমরা দিয়ে থাকি, জানি টাইলসগুলো শক্ত হয়। তো এইভাবে করে আমরা এত কিছু দেওয়ার পর আমরা মনে করেন আপনার টাইলসগুলো জানি কাস্টমার অনেক ভালো পায়, এই চিন্তা করে আমরা এত কিছু দিয়ে থাকি। আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসলে বুঝতে পারবেন আমরা এত কিছু কিভাবে দিই কিনা। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ার, নিচতলা ২০ নম্বর শোরুম। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডারটি নেওয়া হবে, আপনারা কি চান, কি মাল চান, আপনাদের বুঝিয়ে নেওয়া হবে। এই যে দেখেন, আপনাদের দেখাই কত প্রসেসিং করতে হয়। রোল থেকে মাল বের করে এই যে ভাইব্রেশন করতে হয়। ভাইব্রেশন করার পর এইভাবে 3 থেকে 4 দিন রাখতে হয়। রাখার পর আপনার তারপরে বাইরে রোদে শুকানোর পর আমরা ট্রে থেকে বের করে তারপরে মাল ডেলিভারির জন্য রেডি করি। তো এত প্রসেসিং করার পর, আমরা এত কষ্ট করার পর আমরা চাইবো না যে কাস্টমার খারাপ মাল পাক, উন্নত জিনিস দিয়ে আমরা মাল তৈরি করে থাকি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।